কৃষি নির্ভর একটা দেশ। এই গ্রামের মানুষ কৃষির উপর নির্ভরশীল। এই গ্রামের নদীর পূর্ব পার এবং পশ্চিম পার আমরা সবাই কৃষির উপর নির্ভরশীল। বিশেষ করে রামকান্তপুর পূর্ব পারের যে মানুষগুলো আছে তাদের অনেক মানুষের জমি জমা পশ্চিম পারে, আবার পূর্ব পারের মানুষজনের জমি জমা কিন্তু পূর্ব পারে। এই যে জমি জমা পূর্ব এবং পশ্চিম পারে সমবয়সী এবং আমার যারা সবাইকে আমার সালাম।
আইসো কও।
আসলে রামকান্তপুরের আজকের এই ব্রিজ আমাদের একটা স্বপ্নের মতো, যে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরেও আমরা এত বেশি অবহেলিত যে রামকান্তপুর গ্রামের রাস্তাটাও করে দিতে হবে। এখন সেই রাস্তা হয়েছে। আমরা
কথা বলার মতো আর সবাই আছে,
গ্রামের সবাই যেহেতু কথা বলছে, আমার
তুমি একটু কও, সমস্যা কি?
বঞ্চিত, আমাদের অধিকারটাকে আমরা যেভাবেই হোক আমরা আদায় করি। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা যেভাবে চেষ্টা করেছি আল্লাহ হয়তোবা শুনেছে, আজকে ব্রিজটা হতে যাচ্ছে। তো আপনারা এখন গ্রামের মানুষ যারা আছেন তাদের কাছে আমাদের দাবি থাকলো যে এই ব্রিজটা ওনারা আসছেন আমাদের কষ্ট করে আমাদের সুখ দুঃখের কথা শোনার জন্য। আজকে যেটা আসলে হতে যাচ্ছে সেটা হলো এই ব্রিজের একটা জরিপ। ওনারা যদি আমাদের মনের ভাব নিশ্চয়ই ওনারা বুঝেছেন, আমাদের কষ্ট, আমাদের দুর্দশা জিনিসগুলো ওনারা হয়তো বুঝতে পেরেছেন। আমি ওনাদের কাছে আশা করব বা ওনাদের কাছে প্রত্যাশা যে দ্রুতই যেন আমাদের এই গ্রামের মানুষ বা অত্র এলাকার মানুষের যে চাহিদা, যে আশা।